আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ফারজানা ভালো আছি। কেন যেন না আজকে মনটা আমার অনেক খারাপ লাগতেছে, ভালো লাগতেছিল না। আমি জানি না কি হয়েছে, আজকে রাত্রে একটু ঘুমাইতে পারিনি, রাত্রে একটু ভয় ভয়ও লাগছে। তবে আজকে ছাব্বিশে জানুয়ারি, জানেন আজকে কোনটা আমার একটা আনন্দের দিন আর একটা আমার কষ্টের দিন। আমি এটা ভেবেই সান্ত্বনা পাচ্ছি যে না, একটা হয়তো বা আমার জন্য ভালো দিন আর একটা খারাপ সময় আমার জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি। আজকে বুঝতেই পারছেন আমার মনটা একটু ভালো লাগতেছে না। আজকে সারা দিনটা আজকে মনে করেন সম্ভবত সোমবার সকাল টাইমে ভালো মুহূর্ত কাটাইছি একবেলা, আর বিকেল টাইমটা এখন মনটা খারাপ লাগতেছে। কারণ আমার জীবনে তিনটা পার্ট, একটা হলো জীবন, আর একটা হলো হচ্ছে মায়া, আর একটা হচ্ছে জান। আমার জানটাও ভালো আছে, আমার আত্মাটাও ভালো আছে। তা আমার জীবনটার থেকে আমার একটা আরেকটা আত্মাটা চলে গেছে এই পৃথিবী ছেড়ে, তাকে অনেক মিস করতেছি। জানি না, সবাই একটু দোয়া করবেন যে আমার জীবন থেকে যে ছাড়িয়ে গেছে, নাফরা দেশে চলে গেছে, তার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, আল্লাহ যেন তাকে ভালো রাখে। সেই দোয়াটা সবার কাছে চাই। আর যে বেঁচে আছে যে দুইজন, আল্লাহ যেন তাদের ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপত্তা রাখে, তাদের কোনো দুঃখ যেন স্পর্শ না করতে পারে। আর যে যাবার সাথে চলেই গেছে, আল্লাহ তাকে নিয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন।
আমি যেন ভালো থাকি। সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমার ভিডিওটা যদি ভালো লাগে, কারণ আজকে আমার একটা কষ্টের দিন, আবার এক আনন্দেরও দিন। যাই হোক, জীবন মানে কষ্ট আর আনন্দ, তাই কষ্ট আর আনন্দ দুটো জিনিসই আজকের দিনটা আমি ভাগাভাগি করে নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।